সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরমপ্রেমময় শ্রী ঠাকুরের একটি সুন্দর যাজন নিয়ে আসছি আজ। একদিন প্রার্থনার পর শ্রী ঠাকুর গেলেন তাসুর পাশে। একটা বেল গাছ ছিল, সেখানে ঠাকুর মাঝে মাঝে গিয়ে বসতেন। সেদিনও শ্রী ঠাকুর গেলেন বেলগাছ তলায়। আমরা চার বন্ধু থাকতাম প্রার্থনার সময়। আমাদের কাজ ছিল চট পাতা ও চট তোলা। কোথাও গিয়ে শ্রী ঠাকুর বসলে আমরা আগে গিয়ে চৌকি পেতে বিছনা করে রাখতাম। সেদিনও আমরা বেলতলায় বিছনা করে রেখে দিলাম। শ্রী ঠাকুর গিয়ে বসলেন, কারো সঙ্গে কথা না বলে এদিকে ওদিকে তাকিয়ে উঠে গেলেন, বললেন, চলো যাই মেমোরিয়ার বারান্দায়। সেখানে চৌকি পাতা ছিল, আমরাও তাড়াতাড়ি করে বিছনা করে দিলাম। শ্রী ঠাকুর গিয়ে বসলেন, সঙ্গে বঙ্কিমদা সেবাদি গড়গড়া নিয়ে, সঙ্গে কালীষষ্ঠী মা, সরোজিনী মা, ননী মা, শৈলমা, রানীমা, শশী মা, সুশীল মা, তরুমা, নন্দরানী মা, শিশু মা, সুমিতা মা, আরও অনেকে। মেমোরিয়াল বারান্দায় বসে কাহারও সঙ্গে কথা বলছে না। ঠাকুর কথা না বললে কেউ কথা বলার সাহসই পেত না। শ্রী ঠাকুর আবার এদিক ওদিক তাকিয়ে উঠে গেলেন, বললেন, চল যাই প্রার্থনা ঘরে। তাড়াতাড়ি করে চৌকি পেতে বিছনা করে দিলাম। শ্রী ঠাকুর গিয়ে বসেছেন প্রার্থনার জায়গায়। এবারও ঠাকুর কোনো কথা বলছেন না, এদিকে ওদিকে তাকিয়ে কি যেন ভাবছেন, তামাকও খাচ্ছেন না। আবার বললেন, চল যায় পার্লারে। তখন বঙ্কিমদা খুব জোরে বলে উঠলেন, আপনি কোথায় গেলে শান্তি পাবেন, আমরা তো কিছুই বুঝে উঠতে পারছি না। তখন শ্রী ঠাকুরও জোরে জোরে করে বলে উঠলেন, বুঝো না কেন? তখন টাটার সম্ভবদা এসে বললেন, ঠাকুর, বরদার গাড়ি একটা গরুর গাড়িকে বাঁচাতে গিয়ে গাড়িটা তিন পাল্টি খেয়ে আবার সোজা হয়ে যায়। ট্রান্সফার্ড গাড়ি চালিয়ে আবার উঠে গেলেন রাস্তায়। কোনো কিছু হয়নি, সবাই ভালো আছেন। তখন শ্রী ঠাকুরের মুখমণ্ডল খুশিতে ভরে উঠল। এবার শ্রী ঠাকুর বললেন, দে সেবা, তামাক দে, তামাক খাই। এতক্ষণ শ্রী ঠাকুরও তামাকও খাচ্ছিলেন না। তখন আমরা বুঝলাম ঠাকুর কেন কথা বলেননি। শ্রী ঠাকুরের পরম ভক্ত বিপদে পড়েছেন, তাই তিনি শ্রী বরদাকে রক্ষা করলেন। এদিকে শ্রী বরদার গাড়িতে ছিলেন পরম পূজনীয়া শ্রী বরদার স্ত্রী আর নিবারণ দাস।
একটা গরুকে বাঁচাতে গিয়ে গাড়িটা ধান খেতে নামিয়ে দিলেন। তখন গাড়ি তিন পাল্টান খেয়ে আবার সোজা হয়ে গেল। বরদা গাড়ি আবার চালিয়ে রাস্তায় গেলেন। তখন নিবারণ রাধাস্বামী রাধাস্বামী বলে চিৎকার করে বলে, আপনি ছিলেন বলে এই যাত্রায় আমরা বেঁচে গেলাম। শ্রী বরদার গাড়ি ঢুকলো বেলা 3টার সময়। শ্রী ঠাকুর প্রণাম করলেন। শ্রী বরদা শ্রী ঠাকুর জিজ্ঞেস করলেন, সব ভালো তো? বরদা বললেন, আজ্ঞে ভালো। নিবারণ দাস চিৎকার করে বলে উঠল, ঠাকুর, আমাদের গাড়ি উল্টে গেছিল, একটা গরুকে বাঁচাতে গিয়ে আমাদের গাড়ি তিন পাল্টা খেয়ে আবার সোজা হয়ে গেল। বরদা আবার গাড়ি চালিয়ে উঠতে পারলেন রাস্তায়। সে বলল, বরদা না থাকলে আমরা কেউই বাঁচতাম না। শ্রী বরদা বললেন, ঠাকুর না বাঁচালে আমরা বাঁচতাম না। শ্রী ঠাকুর বললেন, বাড়ি যাও গে, খাওয়া দাওয়া করো গে। শ্রী বরদা বাড়ি গেলেন। রাত্রে আবার কথা উঠল। শ্রী বরদা পরম পূজনীয়া মাকে বললেন, নিবারণ চিৎকার করে ফাটিয়ে দিল, তুমি তো একটা কথাও বললে না। তখন পরম পূজনীয়া মা বললেন, তুমি যেখানে আছো আমার কোনো ভাবনা নেই, আমি জানি আমার কিচ্ছু হবে না। যার স্বামীর উপর এত বিশ্বাস, গাড়ি তিন পাল্টা খেল, তিনি একটি কথাও বলেননি। স্বামীর উপর এত গভীর বিশ্বাস, তাই তো তিনি শ্রী দাদার মতো মহাপুরুষের জন্ম দিয়েছেন। এতক্ষণ ভক্তের জন্য উৎকণ্ঠিত শ্রী ঠাকুর শ্রী গোপেশচন্দ্র দাস তথ্যসূত্র তার অমীয় পরশে গ্রন্থখানি থেকে পাঠ করলাম। সত্যিই তাই, পুরুষোত্তম তার লীলা তার নিজের জীবন দিয়ে কিভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, অবাক না হয়ে আমরা পারি না। পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। সকলেই আমরা যেন ইষ্টনিষ্ঠ হতে পারি, শ্রী ঠাকুর যেমনটা বলেছেন তেমনটাই চলতে পারি। এই কাতর প্রার্থনা পরমদয়ালের রাতুল চরণে। সকলকে আমার আনন্দিত জয় গুরু।